আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এখন যাচ্ছি গুলশান 2-এ একটি মাল্টি ন্যাশনাল কোম্পানির হেড অফিসে। ওনাদের আমরা হচ্ছে লেজার প্রিন্টার সাপ্লাই করে থাকি, সেই লেজার প্রিন্টারের সার্ভিস সাপোর্টও আমরাই দেই। তো ওনাদের সারা বাংলাদেশ ব্যাপী হচ্ছে ব্রাঞ্চ রয়েছে, অনেক অনেক প্রিন্টার যেগুলার সার্ভিসিং করা প্রয়োজন পড়ে। তো ওনারা চাচ্ছিলেন যে একটা ট্রেনিং সেশন যেন ওনাদেরকে করানো হয়, যাতে নর্মাল যে ইস্যুগুলো আছে এগুলো ওনারা তাদের ব্রাঞ্চ এন্ডে নিজেরা সমাধান করতে পারে, আর মেজর ইস্যু হলে আমাদের কাছে ওনারা পাঠাবে। তো সেই কারণে আমি ওখানে যাচ্ছি, অনলাইনে ওনাদেরকে একটা ট্রেনিং সেশন করাবো। আমি হেড অফিস থেকে এটা কন্ডাক্ট করব, সারা বাংলাদেশ থেকে ব্রাঞ্চ অফিসার যারা আছে তারা এটাতে জয়েন করবে। তো চলেন দেখি আপনাদেরকেও নিয়ে যাই। লাইফে ফার্স্ট টাইম এই ট্রেনিংটা করাইতে যাচ্ছি। এর আগে এইভাবে বড় পরিসরে আমি কখনো কোনো ট্রেনিং করাইনি, অবশ্য বড় ছোট পরিসরেও কখনো করানো হয় নাই, বাট এখন দেখি চেষ্টা করবো আমার অভিজ্ঞতাটাকে শেয়ার করার জন্য।